গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবু পূজা আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টার মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বড়দি, বড়দির ছেলে মেয়ে তিনজনে মিলে রেডি হয়ে গেছে। আর বড়দি দুদিন ছিল আর থাকলো না, কারণ সামনেই শুভ্রর পরীক্ষা, ওর জন্য ওকে নিয়ে এখন বাড়িতে চলে যাচ্ছে। আর এই যে দেখো তিনজনে মিলে বাইকে এখন উঠছে, আর এদিকে বাবা ওদেরকে দিতে যাচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত, বাসে উঠিয়ে দিয়ে চলে আসবে। বড়দি ওরা চলে গেল, আমি, ঠাকমা, ভাই আর মা চারজনে মিলে এখানে দাঁড়িয়েছিলাম। খাওয়া দাওয়া করে এখন আমি বসে পড়েছি গিমা শাক বাছতে। আর আমার খুব পছন্দের একটা শাক, আর মা যদি রান্না করে তাহলে তো কোনো কথাই নেই। বাজে 12:30টার মতন। আর এই যে দেখো মণি চলে এসেছে আমাকে দেখার জন্য। অনেকদিন ধরেই ফোনে শুধু বলছে মাসিমণিকে দেখতে যাব, মাসিমণির ব্যথা হয়েছে, ওর জন্য আজকে চলে এসেছে। আর বড়দিরা সকালবেলায় চলে গেল আর ওরা এখন এসেছে, তাই ওদের সাথে আর দেখা হলো না। তুমি দৌড়ছো? এখন মণি খেতে বসে পড়েছে, আর এদিকে সর্দি মণিকে খাইয়ে দিচ্ছে। তারই পাশে ভাই আবার চিকেন তান্দুরি বানিয়েছে। বাবা আজকে চিকেন এনেছে, তার থেকে ও কপিস আবার উনানে পুড়িয়েছে। আর এই তান্দুরিটা কিন্তু ভাই খুব সুন্দর বানাতে পারে। আর এই সাইডে মা আবার রান্না করছে, আর মা কিন্তু এখনও চিকেনটাই রান্না করছে, এখনও হয়নি। আর মনির জন্য আলাদা করে চিকেন দিয়ে আলু এটা সেটা দিয়ে স্যুপের মতন বানিয়ে দিয়েছে, ও সেটাই খাচ্ছে। এখন আমি, সর্দি আর ভাই তিনজনে মিলে মাঠের মধ্যে খেতে বসে পড়েছি। আর এখানটায় খুব সুন্দর রোদ আছে, তাই এখানটাতেই বসে পড়লাম। আর আমি রোদে বসেছিলাম, এখানে আবার মা দিয়ে গেল। তারপর সর্দি আর ভাই দুজনে মিলেই চলে এসেছে রোদে খাওয়ার জন্য। এই যে দেখো মনির তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ও এখন কি করবে, মুগুরটা নিয়ে তারপর মাটিতে ঠুকছে। এর মধ্যে আজকে একটা ছাগলের তিনটে বাচ্চা হয়েছে। আর এই যে ছাগলটা দেখছো কত বড়, এখানে দেখো দুটো বাচ্চা রয়েছে। আর এই বাচ্চাটা দুধ খাওয়ার পর দেখছি মাতালের মতন উল্টে পাল্টে ঘুমাচ্ছে, নাড়াচ্ছি এত কোনো সাড়াই নেই। খাওয়া দাওয়া করে এখন আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর আজকে যাব একটা কাকুর বাড়িতে। আর এদিকে মনির বাবাও এসেছিল, সে আবার চলে গেছে খাওয়া দাওয়া করে, বেশিক্ষণ থাকেনি, চলে গেছে। আমরা তিনজনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর সাইকেল নিলাম না, কারণ তিনজনে মিলে একটা সাইকেলে যেতেও পারবো না। আর ডাক্তারবাবু এমনিতেও বলেছেন হাঁটতে, ওর জন্য ভাবলাম হেঁটে হেঁটে যাই। আর আমাদের বাড়ি থেকে কাকুদের বাড়িটা খুব একটা দূরে নয়, যতবার আসি ততবারই যেতে বলে, কিন্তু যাওয়ার হয় না। ওর জন্য ভাবলাম আজকে যাই, আর এমনিতেও হাঁটাও হবে আর কাকুদের বাড়িতে যাওয়াও হবে। আর মনির বাবাও এসেছিলো আজকে, ও আবার খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে গেছে, বেশিক্ষণ থাকেনি। আর এই যে দেখো কাকুদের বাড়িতে চলে এসেছি, আর এই দুটো হচ্ছে কাকুর মেয়ে। আর মনি এসে তো ওদের সাথে খুব খেলা করছে আর মজাও করছে। আমরা খানিকক্ষণ থাকবো, দিয়ে আবার বাড়ি চলে যাব। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।